দুয়ারে কড়া নাড়ছে বাংলাদেশের ঘরোয়া ফুটবলের দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম। নতুন মৌসুমকে সামনে রেখে নিজেদের ঘর গোছাতে ব্যস্ত ক্লাবগুলো। ইতিমধ্যে বাংলাদেশের শীর্ষ ক্লাবগুলোর কোচ পরিবর্তন করেছে। নিজেদের অবস্থানের উন্নতির লক্ষ্যে নতুন কোচদের অধীনে মাঠে নামতে যাচ্ছে তারা। টানা পাঁচবারে বাংলাদেশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের কোচের ভূমিকায় পরিবর্তন এসেছে। দীর্ঘ ছয় মৌসুম পর কিংসের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়েছে অস্কার ব্রুজনের। তার জায়গায় নতুন কোচ হিসেবে দায়িত্ব পেয়েছেন ভ্যালেরিও তিতা। আটান্ন বছর বয়সী এই রোমানিয়ান কোচ সর্বশেষ মৌসুমে সৌদি আরবের দ্বিতীয় স্তরের ক্লাব আল আইনের কোচের দায়িত্বে ছিলেন। দুই হাজার নয় দশ মৌসুমে সিরিয়ান ক্লাব আল ইতিহাদ আলেপ্পোর হয়ে এএফসি কাপের শিরোপা জয় করেন তিতা। আপাতত তিতার সঙ্গে এক মৌসুমের চুক্তি করেছে কিংস। তার সঙ্গে ফিটনেস ট্রেনার হিসেবে খলিল চাকরুন এবং সেটপিস কোচের ভূমিকায় কাজ করবেন আরেক রোমানিয়ান ডোরেল স্টোইকা। এদিকে বাংলাদেশের সফলতম ক্লাব ঢাকা আবাহনীর কোচের আসনে পরিবর্তন এসেছে। গেল কয়েক মৌসুম ধরে নিজেদের হারিয়ে খুঁজছে ঐতিহ্যবাহী ক্লাবটি। সাফল্যের সন্ধানে গত মৌসুমে পুরনো ওস্তাদ আন্দ্রে কুশিয়ানিকে নিয়োগ দিলেও লাভ হয়নি। তাই আরো একবার কোচ পরিবর্তন করলো তারা। গত মৌসুমে তৃতীয় স্থানে থেকে লিগ শেষ করা আবাহনী এবার নিয়োগ দিয়েছে স্প্যানিশ কোচ। আসছে মৌসুমে আকাশী নীলদের কোচের দায়িত্ব পালন করবেন মারিও রিভেরা। মারিও রিভেরা আগে স্পেনের কিছু বয়সভিত্তিক দলের সঙ্গে বিভিন্ন দায়িত্বে ছিলেন। তাকে ভারতের ঐতিহ্যবাহী ক্লাব ইস্ট বেঙ্গলের সহকারী কোচ ও প্রধান কোচ দুই ভূমিকায় দেখা গিয়েছিল। জাতীয় দলের কোচিং করানোর অভিজ্ঞতার ক্ষেত্রে ব্রুনাই অনূর্ধ্ব একুশ এবং ব্রুনাই জাতীয় দলের ডাগআউটে দাঁড়িয়েছেন তিনি। মূলত এশিয়ান ফুটবলে কাজ করার অভিজ্ঞতা থাকায় তাকে কোচের দায়িত্ব দিচ্ছে ঢাকা আবাহনী। এদিকে গত মৌসুমে লিগে চতুর্থ হওয়া বাংলাদেশ পুলিশ এফসির কোচের আসনে পরিবর্তন এসেছে। আর্জেন্টাইন বংশোদ্ভূত স্প্যানিশ কোচ সান্তিয়াগো ভারেলাকে দায়িত্ব দিয়েছে তারা। একান্ন বছর বয়সী এই কোচ সর্বশেষ মৌসুমে ভারতের তৃতীয় স্তরের ক্লাব বেঙ্গালুরু ইউনাইটেডের কোচের দায়িত্ব পালন করেন। তবে এর আগে লম্বা সময় ধরে ভারতের আই লিগে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। মূলত উপমহাদেশে লম্বা সময় কাজ করার অভিজ্ঞতা থাকায় ভারেলার উপর আস্থা রাখছে পুলিশ এফসি। এদিকে গত মৌসুমে টেবিলের অষ্টম স্থানে থেকে লিগ শেষ করে সবাইকে হতাশ করে শেখ জামাল ধানমন্ডি ক্লাব। তাই নতুন মৌসুমে ঘুরে দাঁড়াতে পুলিশ হয়ে দুর্দান্ত কাজ করা রোমানিয়ান কোচ এস্ট্রিও কিউবাকে কোচ হিসেবে নিয়েছে তারা। তারকাবহুল দল না হলেও পুলিশের দায়িত্ব নিয়ে নিজের প্রথম মৌসুমে শীর্ষ চার থেকে লিগ শেষ করেছেন তিনি। তাই ঘুরে দাঁড়াতে তাকে বেছে নিয়েছে শেখ জামাল। উয়েফা প্রো লাইসেন্সধারী এই রোমানিয়ান কোচ পুলিশের দায়িত্ব নেওয়ার আগে ঘানা, ওমান, কুয়েত, জর্ডান সহ বেশ কয়েকটি দেশের ক্লাবে দায়িত্ব পালন করেন। এদিকে গত মৌসুমে লিগ, ফেডারেশন কাপ ও স্বাধীনতা কাপের রানার আপ মোহামেডান পুরনোতেই আস্থা রাখছে। তাই এবারের মৌসুমেও আলফাজ আহমেদকে দেখা যাবে সাদা কালো কোচের দায়িত্বে। শেখ রাসেলের কোচের দায়িত্বে দেখা যেতে পারে জুলফিকার মাহমুদ মিন্টুকে। এছাড়াও বাকি ক্লাবগুলো এখনো কোচ চূড়ান্ত করেনি। সাইদুম শামস, অফসাইড।